হৃদয়ে প্রেম জেগেছে নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে নিয়ে ও মদিনাওয়ালা আমি দৌড়দ পড়ি আমি ধরুদ পড়ি নাথ গে জায়গা ছন্দমালা আমি ধরুদ পড়ি নাথ গে লা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনা ওলা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনা ওলা তো চোখে ঘুম আসে না সেই বশন না আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি তুমি তো দাও শোনাও বুঝ কি বুঝো না কেন দাও আমায় মনোভাগি কবে আমায় পান দিদার পেয়ালা কবে আমায় পান দিদার পেয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় ও ওম জিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় ও ওম জিনাওয়ালা দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা বুঝলো আমি একবার সে দেখো না দিল তো কিছু বোঝে না মন তো কিছু মানবে না কতটা বুঝলো আমি একবার সে দেখো না তোমার পা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ওম মদিনাওয়ালা হৃদয়ে প্রেম জেগেছে তোমায় তোমাই ওম মদিনাওয়ালা আমি ধর পড়ি আমি ধর দুপুরি নাথ গে জয়গায় ছন্দমাল্লা আমি ধর দুপোড়ি নাথ গে জয়গায় ছন্দমাল্লা হৃদয়ে প্রেম 为你，我依然活着。